মুখ্যমন্ত্রী যাত্রা পথে মেদিনীপুর শহরের নয় নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছিল আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। মুখ্যমন্ত্রী আসতে পারেন এই ক্যাম্প পরিদর্শনে, এই কথা মাথায় রেখে সকাল থেকেই জোর কদমে চলছিল প্রস্তুতি। সকাল থেকেই দাঁড়িয়ে পৌর প্রধান সহ মেদিনীপুর পৌরসভার একাধিক কাউন্সিলর। সার্কিট হাউস থেকে বেরিয়ে পড়েন মুখ্যমন্ত্রী। কনভয় নিয়ে যাওয়ার পথে মুখ্যমন্ত্রী মিনিট কয়েকের জন্য গাড়ি থেকে নামলেন। পৌর প্রধানের কাছ থেকে খবর নিয়েই গাড়িতে উঠে তিনি সোজা রওনা দিলেন ঝাড়গ্রামের উদ্দেশ্যে। বেরোনোর সময় মুখ্যমন্ত্রী বললেন, প্রচুর মানুষের ভিড়, তাই তিনি ঢুকলেন না। মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর পৌর প্রধান সৌমেন খান জানালেন, আমার পাড়া আমার সমাধান কর্মসূচি ভালো করে করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়া একাধিক কাজের নির্দেশ দিয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খানকে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি এবং আমাদের শ্রদ্ধেয় বাংলার জননী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের এই যাওয়ার ঝাড়গ্রাম যাওয়ার পথে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ বসুর নেতৃত্বে আমাদের যে পাড়া সমস্যা সমাধানের কর্মসূচি চলছিল, সেখানে উনি দাঁড়িয়ে গেলেন এবং যাওয়ার জন্য উদ্যত গাড়ি থেকে নেমে স্কুলের মধ্যে যাওয়ার সময় এত মানুষ ঘিরে ধরেছেন যে যার জন্য তিনি স্কুলে আর ঢুকতে পারলেন না। শুধু আমাদেরকে নির্দেশ দিলেন যে প্রতিটি ক্যাম্প যেন ভালো করে সুষ্ঠুভাবে সুন্দরভাবে হয় এবং যার জন্য মেদিনীপুর পৌরসভা যে উদ্যোগ নিয়েছে সেটা সাধুবাদ জানিয়েছেন এবং তিনি আমাদের কাজে খুশি। এবং সেই সাথে সাথে আরও একটি নির্দেশ দিলেন যে নয়ই আগস্ট বিশ্ব আদিবাসী দিবস এবং ভারত ছাড়ো আন্দোলন এবং রাখি পূর্ণিমা, এই তিনটি অনুষ্ঠান যাতে আমরা ভালো করে করি তার জন্য মেদিনীপুর পুরসভাকে তিনি নির্দেশ দিয়ে গেছেন। আমরা সেই মতন উদ্যোগ নিয়েছি এবং আরও একটা নির্দেশ মাননীয় জেলা শাসক মহাশয়ের মাধ্যমে জানিয়েছেন, আমাদের যে ডাম্পিং গ্রাউন্ড আছে সেই ডাম্পিং গ্রাউন্ড যাতে বাইরে থেকে নোংরা দেখা না যায়, আমরা প্রাচীর দিয়ে রেখেছি, সেই প্রাচীরের ওপরে সবুজ টিন দিয়ে ওইগুলোকে ঘিরে দেওয়া, প্রোটেকশন করার, যাতে দৃশ্য দূষণ না হয় সেটাও করার উনি নির্দেশ দিয়েছে গেছেন। আমরা এই কাজগুলো যত তাড়াতাড়ি সম্ভব করব।
সকাল থেকে অপেক্ষা করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার, কি বলবেন?
আমরা অত্যন্ত খুশি, দিদি আজকে এখানে দাঁড়ালেন। আমাদের দুয়ারে এখানে যে পাড়ায় সমাধান, আপনার পাড়া আপনার সমাধান প্রোগ্রাম চলছে, উনি দেখলেন এবং উনি বললেন যে খুব ভালো অনুষ্ঠান হচ্ছে, মানুষের সাথে থাকো তোমরা, মানুষের কাজ করো, একথা উনি বললেন। আমরা অত্যন্ত খুশি এলাকাবাসী হিসাবে, আমরা ন নম্বর ওয়ার্ডবাসী, মেদিনীপুর শহরবাসী, আমরা সবাই সবাই খুব খুশি।
ক্যাম্পে কেন ঢুকলেন না?
ক্যাম্পে ঢুকলেন না, তার কারণ হচ্ছে প্রচুর মানুষ আছে, উনিও খড়গপুর ঝাড়গ্রামে যাবে একটা অনুষ্ঠানে, দেরি হয়েছে। উনি এখান থেকে সবাইকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন, প্রশাসনকে বলেছেন ভালোভাবে কাজ করো, আমাদেরকে বলেছেন ভালোভাবে কাজ করো, মানুষের কাজ করো, মানুষের পাশে থাকো।
কতটা খুশি আপনারা?
অত্যন্ত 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 খুশি, অত্যন্ত খুশি আমরা। উনি আমাদের এখানে এসছেন, এর জন্য আমরা অত্যন্ত খুশি।